দেখুন বন্ধুরা, দেবু দেখুন এখন ট্যাগিং করছে দেবুর গাছে। এই যে গাছগুলো আমাদের জামালদার তৈরি, জামালদার তত্ত্বাবধানে দেবু কিন্তু গাছ তৈরি করেছে। দেখুন দেবু দেবুর অফিসের নামে ট্যাগিং করছে। এটা তো অফিস তো নাকি?
হুম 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 হুম।
অফিসের নামে ট্যাগিং হচ্ছে, বাহ খুব সুন্দর। দেখুন কিভাবে ট্যাগিং হচ্ছে, দেখুন কি সুন্দর সুন্দর ভাবে দেবু কিন্তু গাছে ট্যাগ করে রেখেছে, কি সুন্দর ভাবে দেখুন।
তাও আমার গুরুর পরামর্শেই আজকে গাছ দিতে পেরেছি। আমি ভাবতে পারিনি যে এসব মাধবীদের সঙ্গে আমি মানে সমতুল্যভাবে গাছ দিতে পারবো।
হুম।
একদম না, নিশ্চয়ই নিশ্চয়ই,
তা গুরুর আশীর্বাদ ছাড়া হতো না। আমি নিজেও ভাবতে পারিনি যে এইসব জায়গায় গাছ দিতে পারবো এক বছরের মধ্যে। এই গুরুর আশীর্বাদ থাকলে সব সবকিছু সম্ভব, তার প্রমাণ পেয়েছি আমি।
একদম একদম, সেটা খুবই ভালো লাগলো। তবে জামালদা কিছু বলুন, জামালদা ডালিয়ার ব্যাপারে তো আপনি অনেক কিছু বললেন, এই শোয়ের ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ, গাড়ি শোয়ের ব্যাপারে না, গাছ পড়েছে খুব ভালো। শোয়ের মাঠে প্রচন্ড পরিমাণে গাছ পড়েছে। ছোট জায়গাটা খুব শর্ট। হ্যাঁ, গোলাটা যারা গাছ নিয়ে এসেছিল তাদের সাজাতেও খুব অসুবিধা হয়েছে। আপনাদের ওই দিকটা ওই দিকটা দেখা, সব রাস্তার মধ্যে সাজিয়ে রেখেছিল।
আমি দেখুন বন্ধুরা, দেখুন এখানে মানে মেলা প্রাঙ্গণটা না পুরো একদম ঠাসা গাছ পড়েছে, দেখুন ঠাসা গাছ একেবারে, মানে কোনো জায়গা নেই।
হ্যাঁ, সব রাস্তার মধ্যে সাজিয়ে কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি শ্যামনগর থেকে আরো ভিতরে কল্যাণী হাই রোডে।
যাই হোক এইখানে দেখাতে পাচ্ছি, হ্যাঁ এই তো এইটাই হচ্ছে
হুম হ্যাঁ, জায়গা খুব শর্টের মধ্যে। হ্যাঁ, গ্লোয়ারদের গাছ সাজাতেও খুব অসুবিধা হয়েছিল। এখন ওই রাস্তায় সাজিয়েছিল, এখন আবার ভিতরে সব ঢুকিয়ে দিচ্ছে।
ঠিক ঠিক।